নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একেবারে নরম তুলোর মতো তুল তুলে বেনুনি রুটি, আর ভেতরটা একেবারে পুড়ে ভরা, দেখতে একেবারে বাজারের মতো হলেও এটা নিজের হাতে বাড়িতে তৈরি করেছি। একেবারে অল্প সময়ে আর খুব সহজভাবে দেখাবো, যাতে তোমরা সবাই এই রুটিটা তৈরি করতে পারো। আমি মনে প্রাণে নিশ্চিত যে আজকের রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই রুটি তুমি যাকে খাওয়াবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে উষ্ণ গরম দুধ। এখানে আমি 2 কাপ উষ্ণ গরম দুধ নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জল দিয়েও এটা তৈরি করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 2 চামচ মতো চিনি, আর সাথেই দিয়ে দেবো ইস্ট। এখানে আমি 1 চামচ ইস্ট দিয়েছি। ইস্টটা যদি উষ্ণ গরম দুধ বা উষ্ণ গরম জলের সাথে দেওয়া হয়, এটা অ্যাক্টিভভাবে কাজ করে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা প্রথমে আমি 1 বাটি দিলাম, আর সাথে 1 চামচ তেল দিলাম। এখন আমরা ময়দাটাকে মেখে নেব। যদি ডোটা খুব নরম মনে হয়, প্রয়োজনে এখানে আরও ময়দা দিতে হবে। তো এখানে আমি আরও ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা বলা যাবে না, তোমার যতটা প্রয়োজন ততটাই ময়দা দেবে, কিন্তু আমাদের ডোটা একটু নরম রেখে মাখতে হবে, ঠিক এরকম। এখানে আমি আরও 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, যাতে হাতে না লেগে যায়। আমার হাতে লেগে লেগে যাচ্ছিলো, এর জন্য অল্প একটু তেল দিয়ে আবারও মেখে নিয়েছি। তো বন্ধুরা, এখন অন্য একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমাদের ময়দার ডোটা এইভাবে রেখে একটু চেপে চেপে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গায় রেখে দিতে হবে। এখানে আমি একটা তাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি যাতে একটু গরম থাকে। এখন একটা প্যানের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে প্রথমে গলিয়ে গরম করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি মতো সুজি। এখানে সুজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না সুজির ঘিয়ে কালার হয়ে যাচ্ছে ততক্ষণ জল দেবে না। খুব ভালো করে ভেজে নিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 চামচ মতো চিনি দিয়েছি। মিষ্টিটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার, যাতে আমাদের পুরটা দেখতে সুন্দর লাগে। আর ধীরে ধীরে দেখতে পাচ্ছ যে একটা ডোর মতো হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি চৌকো শেপ দিয়ে দিচ্ছি, একদম যেরকম সুজির বরফি তৈরি করি ঠিক সেইভাবে। তো এখন ঠান্ডা করে নিতে হবে। প্রায় 20 মিনিট পর আমরা এই কৌটার ঢাকনাটা খুলে নেব। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখো কৌটাটা কিন্তু পুরো ভরে গেছে, মানে ফুলে গেছে আমাদের ডোটা। এখন আরও একটু মেখে নিতে হবে। এবার আমি কিচেন স্ল্যাবের পরে রেখে এইভাবে একটু মেখে নিচ্ছি। অল্প একটু ময়দা দিয়ে দিলাম যাতে হাতে না লেগে যায়। এখন এই ডোটাকে আমরা 3 ভাগে ভাগ করে নেব, মানে আজকে আমি 3টে রুটি তৈরি করব, এর জন্য 3 ভাগে ভাগ করে নিচ্ছি।
বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে তোমাদেরকে নতুন নতুন রেসিপি উপহার দেওয়ার। আশা করি রেসিপিগুলো তোমাদের অনেক ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর এটাও জানাবে যে তোমরা পৃথিবীর কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো। তো বন্ধুরা, এখন আমি রুটি তৈরি করে নেব। তো এর জন্য দেখো লম্বা করে আমি হাত দিয়ে চেপে চেপে আমি ঠিক এরকম করে রুটিটাকে বেলে নিচ্ছি। তোমরা চাইলে বেলনের সাহায্যে বেলতে পারো, কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে রুটিটাকে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন একটা চাকু দিয়ে আমরা রুটির দুই পাশ কেটে নেব। দেখো ঠিক এইভাবে কেটে নিতে হবে। একদম সহজ একটা ডিজাইন, তোমরা একবার দেখলেই কিন্তু বুঝে যাবে। বন্ধুরা, রুটিটাকে আমি কেটে নিয়েছি। এখন আমরা যে পুরটা তৈরি করেছিলাম সে পুরটাকে এইভাবে লম্বা করে কেটে নিয়ে মাঝ বরাবর এখানে দিয়ে দিতে হবে। এবার একটা করে কাটা অংশ এইভাবে দিতে হবে, আবার অন্য দিক থেকেও তুলে নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। ঠিক আমরা যেমন চুলের বেনুনি করি ঠিক সেইভাবেই এটা করে নিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। বেনুনিটা হয়ে যাওয়ার পর দুটো মাথা এইভাবে দেখো ঠিক এইভাবে করে জুড়ে দিতে হবে, মানে ঘুমটা দিয়ে দেওয়ার মতো। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে একটা রুটি আমাদের তৈরি করা হয়ে গেছে। তো একইভাবে আমরা তিনটে রুটি তৈরি করে নেব। আর ডিজাইনগুলো করতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা যখন বাড়িতে করবে তখন বুঝতে পারবে। আজকে যদি আমার এই ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা, একে একে আমি তিনটে রুটি তৈরি করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। তো এখন একটা একটা করে রুটি এই প্লেটের উপরে আমি দিয়ে দেব। দেখো খুব সাবধানে দেবে, কারণ আমাদের রুটিগুলো কাঁচা অবস্থায় খুবই নরম থাকবে। এগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো। এখন রুটিটাকে খুব সুন্দর রং আনার জন্য আমি এখানে একটা ডিমের কুসুম খুব ভালো করে গুলে নিয়েছি। আর ডিমের কুসুমের গোলাটা এই রুটির উপর থেকে দিয়ে দেব, যাতে রুটিটা বেক করার পর ওপরের রংটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা, আমাদের প্রথম কাজ একেবারে কমপ্লিট। তো আগে থেকে আমি একটা কড়াইকে প্রিহিট করে নিয়েছি, মোটামুটি 6 থেকে 7 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবারে স্ট্যান্ডের পরে থালাটা খুব সাবধানে বসিয়ে দেব। ব্যাস, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা 30 মিনিট মতো বেক করে নেব। বন্ধুরা, 30 মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে। আসলে রঙটা কি করে এলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা তাওয়া নিয়ে আমি গরম করে এর উপরে ধরেছিলাম, তো তার জন্য রঙটা এসেছে, সেটা তোমাদের দেখানো হয়নি।
এখন এই রুটিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করার পর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে রুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে রুটিটা একেবারে নরম তুলোর মতো হয়েছে। এখন একটা রুটি তোমাদের তুলে আমি দেখাচ্ছি। এই দেখো, একেবারে কিন্তু বাজারের মতো হয়েছে দেখতে, একদম নরম তুলতুলে তুলোর মতো রুটি। এটা তুমি যাকেই খাবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক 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 ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।